গত সপ্তাহে যে মাল দেখলেন ওই মাল তো নাই কই, দুজনে লিছে, কালকে পিক আপ লোড দেবে একটা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, জি,
আবার কি জানেন, আরিফ ভাই আপনি হচ্ছে এক হাজার টাকা দিছে মিষ্টি জন্য, কইছে ভাই আমার পকেটে ভাই দিন আর আজকে মলে কথা কবি আপনার সাথে, মানে দেড় লাখ টাকা গরু যায় কিনা যা দুধ হবি, এই বত্রিশ হাজার ছাগল কিনলে দুধ হবে অতখানি সেম।
এটা ভালোবাসা, জি, সেম দুধ হবে, অর্থাৎ ফিজিয়ান গাভী কেনার চেয়ে একটা ছাগল কিনলে হয়ে যাবে।
হ্যাঁ, এত বড় বাচ্চা কিনবে পনেরো ষোলো হাজার টাকা, আর এর তয়ের জিনিস যে আমি ষোলো হাজার টাকা।
জি
রানিং ছাগল বাংলাদেশের দিবি এরকম লোক আছে এক পাগল ছাড়া, কিছু টাকা লাভ থাকে ভাই, সংসার চলে যাবে।
না, বাজার আর
আমার এই কোটিপতি হওয়ার আশা নাই ভাই। পেঁয়াজ আছে মনে হয় তিন বিঘে, তিন বিঘে পেঁয়াজ আছে, আমার পুকুর আছে, ভুট্টা আছে, এক তেল আর মশলা ছাড়া কিছু কিনা লাগে না।
তিন বিঘা পেঁয়াজ আছে, জি
এই একটা কোথায় কোনো এটা কাইটে দিন ভাই।
জি,
ভাই আমার একটু মাজার সমস্যা ভাই, বুঝতে পারছেন, হয়ে গেছে। তাই দেখেন দুটাই কুল বালিশ কোন, তাই দেখেন এক ছোটো ছালো দুইটারই ভাই।
ইরে বাপ রে বাপ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে বড় ভাই।
আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রতি সপ্তাহের মতো আজও চলে আসছি।
হ্যাঁ,
কি পরিমাণ থাকছে এবং কোন কোন জাতের থাকছে?
আজকে বর্তমান ভাই একটু হাই কোয়ালিটির ছাগল আছে সব, দামও বেশি আবার ছাগলও ভালো।
জি জি
হ্যাঁ, যদি কত আগা টাকা টিপে এই দাম দিছিল এই টিপে বেশি, কিন্তু ছাগল চিনবেন আগে, কোয়ালিটিটা দেখবেন।
জি, প্রথমেই ধরেছেন মা বাচ্চা একসাথে, চমৎকার।
হ্যাঁ মা বাচ্চা,
মায়ের বয়স কেমন এখন?
মায়ের বেশ কোথায় সরমে লাগছে ভাই, নাই দাঁতে নি,
কত? দাঁতই নেই এখনো, মাশাল্লাহ। বাচ্চাটা
হয়তো এক মাসে ধরে এলেন।
এক মাস।
হ্যাঁ পাটির বাচ্চা ভাই, হ্যাঁ পাটির বাচ্চা, দুটাই পাটি, আমার আলাদা।
এটা কি পাঠির বাচ্চা না পাঠার বাচ্চা? পাঠির বাচ্চা, দূরে পাঠি। মাশাআল্লাহ, এটা ফার্স্ট টাইমের বাচ্চা।
হ্যাঁ প্রথম ভাই।
পঁচিশ ইঞ্চি হাইট আছে, হাইট যদিও কম, মাশাল্লাহ।
হ্যাঁ পঁচিশ আর তো দশ হবে, তাহলে কত হলো? পঁয়ত্রিশ ধরেন, ধরেন
আচ্ছা, বাচ্চার হাইট আছে উনিশ, উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি হাইট আছে।
কত তাহলে উনিশ আর পঁচিশ কত হচ্ছে?
চমৎকার পার্সেন্ট। এটা কোন জাতের?
এটা আপনার ওই শিরোর ক্রস, কিন্তু আমি আজকে ছাগল দেবো জানেন, মানে অরিজিনাল হলো ক্রসের এদিক কব, ক্রসের হলো অরিজিনাল কইতে এখন কইতে পারবো না আমি, কিন্তু ক্রসই কব, সবই ক্রস, অরিজিনাল হলো ক্রস।
জি হুম জি জি, সবই ক্রস, সবই ক্রস, অরিজিনাল হলেও ক্রস।
হ্যাঁ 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 না বড় ভাই প্যাকবেন নাই না।
যেহেতু রানিং ছাগল, এখন কি প্যাকেট আছে? এটা প্রেগনেন্ট নাই, যেহেতু বাচ্চার বয়স চলছে মাসখানেক, এক মাসের মতো বয়স চলছে, তো কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে।
হ্যাঁ বড় ভাই যে বাচ্চা যখন পড়লে দাঁতে নেই আর বেদ নাই তো সাইতে লাগবে ধরেন দুই মাস, ওতারা বুঝেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
হ্যাঁ আপনি কইছেন যে আবার হসে কি না, একটা তো যন্ত্র।
চমৎকার প্যাকেজটির দাম কেমন চাচ্ছেন?
সাড়ে ষোলো টাকা ভাই, সাড়ে ষোলো টাকা।
সাড়ে ষোলো হাজার। ফিটনেস কিন্তু ব্ল্যাক বেঙ্গলের চেয়ে অনেক বড়, এবং এর বাচ্চার পার্সেন্টটা ভালো।
হ্যাঁ
পরবর্তী সময়ে যার বাচ্চা আসবে ভালো পার্সেন্টে যদি পাঠা দেওয়া যায়, বাচ্চার মান আরও ভালো আসবে কিন্তু।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে ক্রসের ছাগলের দাম চাচ্ছেন সাড়ে ষোলো হাজার টাকা মা বাচ্চা একসাথে।
হ্যাঁ সাড়ে ষোলো টাকা।
প্রিয় দর্শক, অসাধারণ ফিটনেসের যারা মা বাচ্চা একসাথে চাচ্ছেন, দুটা একই সাথে, চমৎকার এই প্যাকেজটি সাড়ে ষোলো হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারছেন। চোখ ধাঁধানো মা বাচ্চা একসাথে, যে পাটিটা ধরেছেন এবং বাচ্চাটা ভাই তো দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ পাটির বাচ্চা বড় ভাই, পাটির বাচ্চা শিরোহী ভাই।
হ্যাঁ, পাটির বাচ্চা শিরোহী।
হ্যাঁ এই যে মাটা শিরোহী আছে, হয়তো শিরোহী পাটাতে দিছে, ভালো মানের বাচ্চা চলে যাচ্ছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কি একটাই ছিল?
হ্যাঁ বাচ্চা আরেকটা ছিল ভাই, বাকি দিছিল তো একটা উনি নিয়ে লিছে, বাকিতে একটা দিয়ে দিছে, পরে আমি একটাই কিনেছি ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বাকিদারকে একটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তিরিশ ইঞ্চি হাইট আছে ভাই, বিশাল।
হ্যাঁ
বয়সটা কেমন?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, তার মানে দুইবার বাচ্চা দিয়েছে। এরা এখন কি প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ দুইবার না পেকবেন নাই ভাই, বাচ্চা আছে তো, ধর বাচ্চা তো লাইয়ের ইয়ে শুকায়নি।
তো বাচ্চা কম দিন হলো। জি জি। কেউ যদি আসলে বাণিজ্যিক খামার করে, বাচ্চা উৎপাদন একটা খামার করে, সেক্ষেত্রে এরকম বড় বড় ছাগল সংগ্রহ করা উচিত।
হ্যাঁ
ছোট ছাগল নিলে সেখানে বাচ্চা কিন্তু খুব একটা ভালো আসবে না। আর এই বড় ছাগল নেওয়ার উপকারিতা এটা যে বাচ্চার মানটা সুপার আসবে।
হ্যাঁ এক মাস হয়নি
বাচ্চার বয়স কেমন এখন? মাস। এই সেটটার দাম কেমন আসবে ভাই?
ভাই। দাম দর যদি দশ না করে দাম নেবো হইলো আটত্রিশ হাজার টাকা।
না করে জি আটত্রিশ হাজার টাকা, মা বাচ্চা একসাথে, বিশাল একটি ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেয়ারিং খরচটা কী করবেন এখানে?
এটা একটা বিবেচনা করা যাবে ভাই। গত সপ্তাহে যে মাল দেখলেন ওই মাল তো নাই কই, সব নিয়ে লিছে দুইজনে, দুইজনে লিছে।
না, সব সব ছেলে নিয়ে নিছে। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, জি
কালকে পিক আপ লোড দেবে একটা। আবার কি জানেন, আপনাকে আবার আরিফ ভাই আপনি হচ্ছে এক হাজার টাকা দিছে মিষ্টি খাওয়ার জন্যে, কইছে ভাই আমার পকেটে ভাই দিনার আজকে মলে কথা কবি আপনার সাথে।
এটা ভালোবাসা, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক।
হ্যাঁ
তো চমৎকার মা বাচ্চা একসাথে পাচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা কেয়ারিং খরচটা।
এটা দেখা যায় বড় ভাই, সামান্য মানে ব্যাপার তো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের মা বাচ্চা একসাথে চাচ্ছেন, শিরোহী জাতের বাচ্চা সহ মাত্র পাচ্ছেন আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এ পর্যন্ত আপনি যত ছাগল দেখিয়েছেন তার মধ্যে আমার পছন্দের ছাগল হচ্ছে শিরোহী জাতের ছাগল, যেটার বৈশিষ্ট্য আমি এর মধ্যে লক্ষ্য করছি।
হ্যাঁ হ্যাঁ
ফুল আছে কোন জাতের?
এটা আপনার হচ্ছে এসা বিটল, আর এসা হলো শিরোহী।
বিটল, শিরোহী। জি,
এই যে পিঠ দেওয়া শিরোহী, কালারটা বিটল।
কালারটা আসছে বিটল।
হ্যাঁ
অনেকে মনে করতে পারে যে এখানে কিন্তু ভেঙে গেছে, আসলে কিন্তু ভাঙা নাই, এই হাড় সব ঠিক আছে।
এর জাতি এরকম।
বয়সটা কেমন ভাইয়ার?
চার দাঁত।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ একবার দিছে বড় ভাই।
উনত্রিশ ইঞ্চি হাইট আছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ একবারে ফুল চার মাস গাভিন, দুই তিনটে গাভিন আছে ভাই।
এটা কি গ্যারান্টি? দুই তিনটা মানে প্রেগনেন্ট আছে, এটা গ্যারান্টি।
হ্যাঁ এটা গাভিন আছে, এটা শিওর। আমি তো সাল আরও মেলা দেখাচ্ছি, সবটা তো গাভিন কথা কব না ভাই, তোলা নেমে গেছে।
জি না না না, জি দ্বিতীয়বার প্রেগনেন্ট, চার মাস গ্যারান্টি।
হ্যাঁ চার মাস গ্যারান্টি।
মার্শাল্লাহ, সে দামটা কেমন আসবে?
এর দাম যাচ্ছে ফিস দাম ভাই সাড়ে আঠারো হাজার টাকা। বাইশ হলে পঁচিশ হলে তিরিশ হলে সাড়ে আঠারো হাজার টাকা।
এর থেকে দুটো বাচ্চা যদি আসে তাহলে তো টাকা উঠে আসবে
হুম এটা ফ্রি হয়ে থাকবে ভাই রে।
ক্যারিং খরচ।
আমি কেরেন খরচ দিব না, আমি দামও কম দিচ্ছি, ছাগলও ভালো দিচ্ছি, সব দিকে দিচ্ছি।
জি মাশাআল্লাহ।
তাহলে আবার যদি অধিক আমাকে জুলুম করে তাহলে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী সাথে হালকা বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ব্ল্যাক ডায়মন্ডটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বড় ভাই, এটা হলো শিরোহী জাত ভাই।
শিরোহী।
হ্যাঁ
এর কালার, ফিটনেস, পার্সেন্ট তো খুবই চমৎকার এবং কান দুটো অনেক বড় বড় এবং ডাবল হার্টের একটি ছাগল ভাই, আপনার পঞ্চের মতো।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা বয়সটা কেমন এখন?
বয়স দাঁতে নেই ভাই।
দাঁতে নেই, এটা তো পাটির বাচ্চা, আঠাশ ইঞ্চি হাইট আছে, কিছুদিনের মধ্যে হয়তো হিটে আসবে।
না হ্যাঁ পাটি ভাই। হ্যাঁ
দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম যাচ্ছে ভাই সাড়ে ষোলো হাজার টাকা। আমার তো সব বাচ্চা দাম সব বড় চল দিই ভাই, বুঝতে পারছেন?
মাশাল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চায় দেখেন এত বড় জ্বালা বাচ্চার যে দাম, এই বুড়ানের বড় ছাগলের একই দাম, বুঝতে পারছেন?
জি জি মাশাআল্লাহ।
আমি তো জমি দিয়ে মানুষের ভাই, খালি আবাদ করে খাওয়া।
জি জি মানে রেডি ছাগল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ রেডি।
কেয়ারিং খরচটা?
এরা কিছু দেবো না ভাই, আমি কোনো ছাগল দেবো না, আমি লাভ করেছি কম।
জি
আবার যে কে রঙে দিয়ে আবার ওই যে বিকাশ করে দিয়ে আমার লাভ থাকবে কথা। এ সাল তো আমার কিনা লাগছে, একটা দশক তো নিয়ে পালিছে, তা আমাকে বারো দিছে চোদ্দ দিছে।
অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, রেডি ছাগল, হয়তো কিছুদিনের মধ্যে ছাগলটি হিটে আসবে। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, ব্ল্যাক ডায়মন্ড, কানকে পিন করছেন নাকি ভাই?
ধর ভাই, হ্যাঁ আল্লাহ ফিল করে দিয়ে দিছে ভাই, আমার আপনার কিছু লে।
মাশাআল্লাহ, শরীর ব্ল্যাক, কানটা চমৎকার প্রিন্ট, সাদা কালো প্রিন্ট, হ্যাঁ স্ক্রিন প্রিন্ট করছে আর কি।
হ্যাঁ
কোন জাতের?
এটা হলো আপনার বিটলি ভাই।
বিটল,
হ্যাঁ কিন্তু কান আছে কি জানেন?
তিরিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ শিরোহী হিট আছে ভাই।
জি, বয়সটা কেমন এখন?
বয়স হলো চার দাঁত। একটা বাচ্চা ছিল, মানে বাচ্চা ছিল, বাচ্চা লিন আবার হিটে চলে যাচ্ছে।
বাচ্চা ছিল একটা, বাটটা ঠিক আছে তো?
দেখাই ভাই, এই দেখেন
মাশাআল্লাহ।
একবার গেছিল, বুঝতে পারছেন? এই দেখেন দুধ দেখেন ভাই, দাম যাচ্ছে ভাই ফিস দাম সতেরো হাজার টাকা।
জি, দামটা কেমন আসবে? জি সত্তর হাজার টাকা।
হ্যাঁ দুধের রাজা, আবার মাল দেখেন, চেহারা দেখেন, কেউ দিতে পারবি না ভাই।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেয়ারিং খরচটা?
ইয়ার কি আর খরচ দিব না ভাই, না।
কেয়ারিং খরচ দিবেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটলের পার্সেন্টের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে। দুটো রাজপুত্র আর রাজরানী।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাই?
এটা হলো আপনার অরিজিনাল যমুনাপারি, অরিজিনাল যমুনাপারি শিরোহী পাটাতে বিট করা আছে, ওই যে শিরোহী দূরে পাটার বাচ্চা আছে।
জি জি নব্বই পার্সেন্ট যমুনাপাড়ি, আপনার উনত্রিশ প্লাস হাইট আছে, আমরা উনত্রিশে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ
তবে বাচ্চা দুটা ভাই অসাধারণ।
এগুলোর খামার উপযুক্ত পারো ভাই।
জি জি জি
আল্লাহ যদি বাচ্চার আগে দুই পাটাই হবি।
ভাই, ছাব্বিশ ইঞ্চি করে পাঠা দুটার হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দুটো বয়স কত?
পাঠা দুটার বয়স কেমন এখন?
ওই পঁয়তাল্লিশ দিন হবে, দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস না দুটাই আপনার গলা কম্বল সহ অসাধারণ।
হুম দুটো বাচ্চা আল্লাহ যদি বাঁচার আগে দুই বছরে দুই লাখ টাকা দাম হবে ওইটারই।
জি ওই দুটা বাচ্চার দাম মাশাআল্লাহ।
হ্যাঁ এক লাখ করে দাম হবে, কিন্তু রাখা লাগি ভাই। ওই বাড়ি নিয়ে দুদিন পর কথা কি এরকম করছে কে হবে না।
জি হুম, দুধের জন্য সবচেয়ে ভালো।
এই রে আল্লাহ দুধ, আমি তো দুধ তো দেখাই না।
জি, পালান দুটো দেখান একটু।
দেখেন এক কেজি দুধ হবে, দেখেন এই দেখেন
জি মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এই দেখেন সে দুই বাচ্চা খায় দেন এক কেজি দুধ হবে দেন।
জি জি, দুধের জন্য যে ছাগলগুলো ভালো তার বাচ্চার পাশ সরাসরি দেখা যাচ্ছে যে দুধ যদি ভালো হয় সেক্ষেত্রে বাচ্চার মান দুধ খাওয়ার কারণে বাচ্চার ফিটনেস, হাইট সব কিছু সুন্দর হয়, ভালো থাকে এবং রোগ ব্যাধিও কম হয়।
হ্যাঁ হুম
সেটটার দাম কেমন আসবে পুরো সেটটা?
বড় ভাই দাম চাইলে তো হলো অন্য জাত তো ষাট সত্তর চাবি, কিন্তু আমি সাইন তো ওরম না।
জি মা
এই তিনটা সালের দাম যাচ্ছে ভাই, কোনো দাম দই করা যাবে না, আমি কম দামে পাচ্ছি, কম দামে দিন।
জি জি
দাম যাচ্ছে ফিস দাম ছয়চল্লিশ হাজার টাকা। বাচ্চা দুটো দাম লাগবে কত জানেন? এই দুটো বাচ্চার দাম নিতে গেলে চল্লিশ হাজার টাকা লিখবি। আর এই বকরি কিনতে গেলে দেখেন আমি বউটা ভালো করে মানটা দেখাই, এই বকরি কিনতে গেলে বাইশ হাজার টাকা।
এর উপরে অসাধারণ।
বাইশ আর চল্লিশ কত?
বাষট্টি।
আমি এখন বোঝা দিল দর্শকের।
জি
আমি শাহিন না কি অন্য কেউ দেখেন, তাহলে দাম চান কত? ছয়চল্লিশ হাজার টাকা।
কয় দাঁত বয়স?
মায়ের বয়স দেখাই ভাই, ছয় দাঁত, ছয় দাঁত হয়নি এখনো।
মাশাআল্লাহ, ছয় দাঁত ফুল হয়নি।
না, এর মধ্যে কেয়ারিং কেয়ারিং যদি চাই ভাই তাহলে আমার ব্যবসা বাদ দেওয়া লাগবে।
ক্যারিং খরচটা কি এর? প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের মা বাচ্চা একসাথে চাচ্ছেন, দুটা শিরোহী জাতের বাচ্চা, পাঠার বাচ্চা, সাথে মাটা পাচ্ছেন আপনার যমুনাপাড়ি জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। একের পর এক কিন্তু দুধের ছাগল দেখাচ্ছেন,
দুধের আবার ছাগলও ভালো ভাই, দাঁতে নি এখনো।
এখনও দাঁতেই নেই, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
না দাঁতে নেই, মাইরে দিছে একটা বাচ্চা। না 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 হিটে আসছে ভাই, হ্যাঁ হিটে আসছে।
হিটে আছে ছাগলটা। কোন জাতের ভাই?
এটা হলো শিরোহী ভাই।
শিরোহী।
হ্যাঁ আমি কি জায়গা কি জায়গায়?
জি, এখন চকচকা দাঁত, দাঁত ফাঁক হয়ে গেছে আর কি। উনত্রিশ ইঞ্চি হাইট আছে, জাতিকে মিথ্যে কথা বলার দরকার নেই, যেটা সত্য সেটাই।
হ্যাঁ না না হ্যাঁ দাম যাচ্ছে ভাই ফিস দাম।
এটা দামটা কেমন চাচ্ছেন? ফিক্সড?
এটা কি দশটা কমালো না দশটা বেশি নেবো না, ষোলো টাকা দাম নেবো।
জি, ষোলো হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ ফিস দাম।
বাটটা কি ঠিক আছে তো?
আমি দেখা দিই ভাই, এই দেখেন।
মাশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, দূরে ঠিক আছে। জি, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
এটা দিব না ভাই, এত বড় বাচ্চা কিনবে পনেরো ষোলো হাজার টাকা, আর এর তয়ের জিনিস যে আমি ষোলো হাজার টাকা।
জি জি, তারপর রানিং ছাগল
বাংলাদেশে এমন রানিং ছাগল, বাংলাদেশে কেউ দিবি এরকম লোক আছে এক পাগল ছাড়া?
না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটা খাসি ভাই, পাঠিয়েটা
হ্যাঁ ভাই পাটি। হ্যাঁ হ্যাঁ হিটে আসছে।
এর যে ফিটনেস, এই যে ডাবল হাড্ডি এবং পা মোটা মোটা এবং কান পাঞ্চ, ফিটনেস এবং কালার অসাধারণ সব মিলে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ বয়সকাল দুই দাঁত ভাই, আবার হিটে আসছে ভাই।
বয়সটা কেমন এর? হিটে আসছে।
হ্যাঁ হিটে আসছে।
এটা কোন জাতের ভাই?
এটা হলো শিরোহী বলে ভাই।
শিরোহী।
হ্যাঁ
মাশাল্লাহ, তবে শিরোহী পার্সেন্টটা ভালো আছে। বয়সটা কেমন এর?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত, ফার্স্ট টাইম হিটে আসছে।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট টাইম হিটে আসছে।
উনত্রিশ ইঞ্চি হাইট, তার ফার্স্ট টাইম যদি উনত্রিশ হয় অনেক বড় হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ দাম আমার ওই দাম কম দাম, সাড়ে ষোলো হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছেন? জি, সাড়ে ষোলো হাজার টাকা চমৎকার একটা ছাগল দিয়ে দিচ্ছেন।
ও এরে আমি কিছু দিতে পারবো না ভাই, কিছু দিতে একটা যদি কাজে কোলার সোজা তা খাইতে দিব তাও দিব না আমি।
ক্যারিং খরচ, বিকাশ খরচ? জি, দেবেন না? আচ্ছা, জি, পাঠা দিয়ে দিয়ে দিবেন।
কিন্তু আমার যে বেচ যত পাটা আছে আমি ধরে দিব, এই একটা উপকার করতে পারবো, এক হাজার কাম আমি করে দেবো।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম হিটে আসে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
অসাধারণ ফিটনেসের চমৎকার একটা কালারফুল ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আপনার শিরোহী জাত ভাই, ক্রস।
শিরোহী। কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ সেই বয়স না দাঁতে নেই ওর ভাই, না
বয়সটা মানে দাঁতে নেই, উনত্রিশ ইঞ্চি হাইট আছে, আমরা আটাশি ধরলাম।
আঠাশি ধরেন দাম যাচ্ছে ভাই, ফিস দাম।
এটা দামটা কেমন আসবে? ফিক্সড?
দাম দর করলে কিন্তু হবে না ভাই ছাগলের, তাহলে ছাগল পাবি না।
অবশ্যই না।
দাম যাচ্ছে পনেরো হাজার টাকা। পাশে আর কিছু করি ভাই, বুঝতে পারছেন?
জি,
আমার যদি একটা ছাগল যদি এক হাজার টাকা লাভ হয়, সপ্তাহে তিরিশটা চল্লিশটা ছাগল বেশি, একক দিয়ে কিছু টাকা লাভ থাকে ভাই, সংসার চলে যাবে।
হুম, জি, জি, বাজার আর
আমার এই কোটিপতি হওয়ার আশা নাই ভাই। পেঁয়াজ আছে মোটামুটি তিন বিঘে, তিন বিঘে পেঁয়াজ আছে, আমার পুকুর আছে, ভুট্টা আছে, এক তেল আর মশলা ছাড়া কিছু কিনা লাগে না।
তিন বিঘা পেঁয়াজ আছে। জি
এই একটা কোথায় কোনো এটা কাইটে দেন ভাই।
জি
হ্যাঁ, একটা ছোটো বাচ্চা গেলে ভাই চোদ্দো পনেরোটা চালা বাচ্চা, তা দুই মাস আড়াই মাস আর ওই বাইর দিয়ে ভেবা দেবে তো জান শেষ।
জি জি চাল
এত কমে যে ছাগল যদি দিই, দর্শক যাবার রিকোয়েস্ট যদি করে, তাহলে আমার এরতে চলে যাবে, আমার এই পেঁয়াজ আন লাগে।
জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই রানিং ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। আগে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি। অসাধারণ কান, পাঞ্চ এবং ফিটনেস অসাধারণ।
হ্যাঁ, কান হলো বিটল, শিং হলো হরিয়ানা, এস হলো শিরোহী।
এটা কোন জাতের? জি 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 শিরোহী, হরিয়ানা, বিটল তিনটা আছে।
এরা হ্যাঁ তিনটাই আছে।
উনত্রিশ ইঞ্চি হাইটও আছে।
হ্যাঁ,
জি, বয়সটা কেমন?
বয়স ভাই এই দেন দেখেন চার দাঁত।
চার দাঁত। জি, চকচকা চার দাঁত, একদম চকচকা চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত।
মাশাআল্লাহ। বাচ্চা একবার দিয়েছে,
হুম, বাচ্চা একবার দিছে বড় ভাই।
সেকেন্ড টাইম কি প্রেগনেন্ট এটা?
বড় ভাই একবার হিট আইছিল, আমি ধরিনি ভাই, মানে হিট আইছিল, মানে কেউ চায় যে কে কোন পাটাতে ধরবি নি, আমি যে এক পাটা দেখো, ইস ভাই এই পাটা দিছেন, আমার বাদ নিয়ে এলে একটা ভালো পাটা ছিল কয়।
ইস, মিস করে ফেলছে। জি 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 যমুনাপারি ছিল, বিটল ছিল।
হ্যাঁ
তবে এর সাথে যমুনাপারি, বিটল এবং শিরোহী তিনটার যে কোনো একটা পাঠা দিলে বাচ্চার মান সবচেয়ে ভালো আসবে।
হুম হ্যাঁ বাচ্চা মান ভালো আসবে ভাই।
কারণ মা যেহেতু আপনার যমুনাপারি, শিরোহী, বিটল তিনটা মিক্স আছে, সেক্ষেত্রে যদি যমুনাপারি, বিটল, হরিয়ানা যে কোনো একটা পাঠা দেওয়া যায়, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে।
হ্যাঁ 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 দাম যাচ্ছে ভাই বাইশ হিসাবে চিন্তা, ছাগলটা হলো ভালো ভাই, সালে দাম একটু বেশি একটু কম দিচ্ছে, তো দশক মনে হচ্ছে কত আরও কম দিবে, আরও কম দিবে মনে করে।
ভাই দামটা কেমন আসবে এটার? অবশ্যই নেই। জি ফিক্সড।
দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে আঠারোটা দাম নেবো, দশ টাকা কিরম দেবো না, দশ টাকা বিকাশ খরচও দেবো না আমি।
জি হুম। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা, বিটল এবং শিরোহী ক্রচের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। বিশাল একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা আপনার মুখে হলো তোতার ভাব আছে, বেলচা তোতা, আর নিচে ওই দিক হলো শিরোহী বা তোতাই।
তোতা। জি, বেলচা তোতার ভাব আছে। শিরোহী তোতা, তেরো ইঞ্চি কানি আছে।
হ্যাঁ, তেরো ইঞ্চি কানি আছে। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। বয়সটা কেমন এর?
বয়স হয়েছে চার দাঁত ভাই।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার এটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ একবার বাচ্চা দিছে ভাই, কিন্তু গাভিন আছে এটা একটা। হ্যাঁ এটা গাভিন আছে, এটা তিন মাস পার ভাই বলে দিছে আমাকে যে ভাই এটা কিন্তু শিওর গাভিন আছে।
কদিন চলছে? তিন মাস পার হয়ে গেছে।
যাতে লিছি নিম্নে আমার কাছে চারবার কাছে ভাই এটা কিন্তু গাভিন আছে, এটা কিন্তু গাভিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। বত্রিশ হাইট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি, সাইন যেটা করেছে গ্যারান্টি করে গ্যারান্টি।
গ্যারান্টি মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্যারান্টি। দামটা কেমন আসবে?
দাম যাচ্ছে ভাই ফিস দাম, দাম আমাদের করে যাবি না তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো, এক ছাব্বিশের নিচে দিবি না।
ফিক্সড না, ফিক্সড দাম। জি
এ দৌড়েছে কোথা কোথা কোন ছাগলটা।
জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতা শিরোহী ক্রসের চমৎকার বত্রিশ ইঞ্চি হাইটের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ডায়মন্ডটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এর যে গলা কম্বল ভাই, পুরো শাহিওয়াল সার, কিন্তু ফিটনেস অসাধারণ।
হ্যাঁ হুম,
কোন জাতের?
এটা হলো আপনার ওই বেলচা তোতে কয় ভাই।
বেলচা তোতা।
হ্যাঁ, মুখ মাথা খুব সুন্দর দেখেন, মাথা মুখ, হ্যাঁ মুখ মাথা খুব সুন্দর।
জি জি জি, বেলচা তোতা। বয়সটা কেমন এর?
বয়স ভাই হ্যাঁ দেখেন চার দাঁত।
চার দাঁত। জি, বাচ্চা একবার দিয়েছে।
হ্যাঁ বাচ্চা একবার দিছে বড় ভাই, কিন্তু আবার হিট আসছে বড় ভাই।
জি জি জি
দর্শক যদি কালকে যদি ছাগলটা লে হপ করে নিয়ে যায় ভালো পাটা দিতে পারি ভাই।
জি জি তেত্রিশ ইঞ্চি হাইট, তেত্রিশ ইঞ্চি, চার দাঁতে তেত্রিশ ইঞ্চি।
কত ছাগল ভালো হয়।
এটা আরও বড় হবে, এটা বড় হবে চল্লিশের কাছাকাছি।
হ্যাঁ আপনার চল্লিশ।
বড় ছাগল, এর বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে।
হ্যাঁ বিশাল বড়। হ্যাঁ
অরিজিনাল ছাগলে অরিজিনাল তোতা পাঠা দিলে সেখানে অরিজিনাল বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ
যারা বিশেষ করে অরিজিনাল বাচ্চা উৎপাদন একটা খামার করছে যে কোনো জাতের, এখন হরিয়ানা, তোতাপুরী, যমুনাপারি, শিরোহী, যে যে জাতেরই করুক, যারা বিশেষ করে অরিজিনাল বাচ্চা উৎপাদনের খামার করছে তারা এরকম অরিজিনাল ছাগল সংগ্রহ করতে হবে।
হুম হ্যাঁ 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 ভাই এলের দাম তো ভাই আমি তো সব কিনি, মানে সবই কেনার চেষ্টা করি, কিন্তু দর্শক ভাই কচের বেশি চায়।
দাম কেমন আসবে? জি জি
স্যার এই যে আমি চালটা পাচ্ছি কম দামের, দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
জি জি দাম চাচ্ছেন, ক্যারিং খরচ
এটা বিবেচনা করবো ভাই, যদি লোয়ার আগ্রহ থাকা লাগে।
এটা আলো জি আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরী জাতের একটি ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ডায়মন্ডটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী ইনশাআল্লাহ দর্শকের দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, চমৎকার মা বাচ্চার সাথে দুধের সাগর নিয়ে আসছেন।
হ্যাঁ
দুধের সাগর মানে এ পর্যন্ত আপনি যতগুলো দুধের ছাগল দেখাচ্ছেন, মানে আমার মনে হচ্ছে সর্বোচ্চ দুধ আছে এটাতে। এটা কোন জাতের ভাই?
এটা হলো আপনার এই মাথার যে বিটল, আর এটা হলো শিরের ভাব, আর তলে হলো তিন লিটার।
বিটল। জি, শিরোহির বাপ। তিন লিটার, তিন লিটার দুধ আছে এখন।
হ্যাঁ তিন লিটার আছে ভাই। মানুষে কয় কি জানেন, এর মায়ের চার লিটার হচ্ছিল, দুই লিটার হচ্ছিল, এই কথা কয় না, কিন্তু বাচ্চা তো দেখা না।
জি আচ্ছা, জি জি
আর আমি ধরেন মারলে আমি সরাসরি নিয়ে যাচ্ছি ভাই। ভাই আমার একটু মাজার সমস্যা ভাই, বুঝতে পারছেন, হয়ে গেছে।
কথা।
দেখেন দুটাই কুল বালিশ কোন, তাই দেখেন এক ছোটো ছালো দুইটারই ভাই, আড়াই মোটর জন্য পানি বাড়াচ্ছে।
ইরে বাপ রে বাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই বাচ্চা দুটো দুধ খায় তাও দুই লিটার আড়াই লিটার দুধ দেবে,
হ্যাঁ
দেখছেন?
মাশাআল্লাহ। বাচ্চা দুটো কোন জাতের আসছে?
বাচ্চা দুটো আপনার তোতা, এই দেখেন।
এটা হচ্ছে তোতা।
হ্যাঁ মানে বিটলি, বিটলি কিন্তু মুখ আছে তোতা ভাব, বুঝতে পারছেন?
হ্যাঁ জি, তোতার ভাব আসছে, তোতার ভাব আসছে।
মুখটা দেখেন।
আর এটা আসছে বিটল মার মতো আসছে অনেক।
হ্যাঁ দুটাই পাড়ির বাচ্চা বড় ভাই, দুটাই পাড়ির বাচ্চা।
দুটি পাটির বাচ্চা মাশাআল্লাহ, সোনায় সোহাগা।
হ্যাঁ সোনা সোহাগা। তিনটা ছাগল কেউ যদি লে, আর কথা আমি একটা ছাগল কিনবো, আল্লাহ যদি দেয়, যত্ন যদি করতে পারে তাহলে রত্ন মিলবি।
জি জি। মায়ের বয়সটা কেমন এখন?
আট দাঁত ভাই, মানে আট দাঁত মানে ছয় দাঁতই, আট দাঁতই ধরেন ভাই, বুঝতে পারছেন?
আট দাঁত। আট দাঁত আর ফিটনেস অসাধারণ, যার কারণে বাচ্চা অসাধারণ।
হ্যাঁ বড় ভাই এই কাইটে যদি এই মায়ের যদি লে কেউ, দাম নেবো বত্রিশ হাজার টাকা।
চমৎকার সেটটার দাম কেমন আসবে? জি, মায়ের দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার মানে দেড় লাখ টাকা গরু যা কিনা যা দুধ হবি, এই বত্রিশ হাজার ছাগল কিনলে দুধ হবি অতখানি সেম।
জি জি, সেম দুধ হবে, অর্থাৎ ফিজিয়ান গাভী কেনার চেয়ে একটা ছাগল কিনলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আর বাচ্চা দুটো দাম নেবো হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার সাড়ে বাইশ টাকা পিস।
আচ্ছা, দুটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
তাহলে কত হচ্ছে পঁয়তাল্লিশ আর বত্রিশ কত হচ্ছে সাতাত্তর।
সাতাত্তর। জি,
মানে সাতাত্তর হাজার দাম হচ্ছে। ওইটা যদি পঁয়তাল্লিশ দেওয়া যদি দিলে, বত্রিশ দেওয়া যদি দিলে, আর এক হাজার যদি দিলে আমি হলে দাম নেবো পঁচাত্তর হাজার টাকা।
ভাঙে নেয়। হ্যাঁ জি, একত্রিশ ইঞ্চি একত্রিশ ইঞ্চি হাইট আছে, বাচ্চা দুটো আছে পঁচিশ ইঞ্চি হাইট, দেড় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তাহলে এখনই পঁচিশ, এই দুই মাসের বাচ্চা হলে পঁচিশ।
যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একসাথে চাচ্ছেন, শিরোহী বিটল জাতের, সাথে পাচ্ছেন হচ্ছে আপনার দুটো বাচ্চা তোতাপুরী এবং বিটল জাতের, চমৎকার পার্সেন্টে তিনটা একসাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে আমি সব দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই,
সব শেষে ধরেছেন দুটো বাচ্চা, বাচ্চা তো ধরেন না কোনদিন, বাচ্চা প্রথম ধরলেন।
বড় ভাই মেলা দশে খালি কাছে বাচ্চা দেবেন একটা পাটাপাটি দিয়েন তো ভাই।
জি,
এই জন্য একটা, এটা পাটের পাটের বাচ্চা আর এটা পাটার বাচ্চা, পাটার বাচ্চা, দুই ভাই বোন।
পাঠির বাচ্চা, পাঠার বাচ্চা, মাশাআল্লাহ। পাঠাটা কিন্তু বড় মনে হচ্ছে, আপনার গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস দুটারই চমৎকার।
হ্যাঁ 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 পাটারা বড় ভাই, চব্বিশ হবে হয়তো তেইশ হবে।
চব্বিশ ইঞ্চি হাইট আছে, তেইশ ইঞ্চি, তেইশ চব্বিশ, কারণ পাঠাটা একটু বড়, পাঠিটা একটু শর্ট হয়, কারণ একে ধাক্কা দিয়ে সরাই দেওয়া দুধ একটু বেশি খায়, যার কারণে ওর ফিটনেসটা সুন্দর হয়।
হ্যাঁ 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 হুম এটা আপনার তোতার ক্রস ভাই, তোতার ক্রস ভাই।
কোন জাতের? তোতার ক্রস। দুটো একসাথে দাম কেমন আসবে?
ফিস দাম যাচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ফিক্স দাম তেরো দুগুণা ছাব্বিশ।
হ্যাঁ
দুটো বাচ্চার বয়স কতদিন?
কত, আড়াই মাস তিন মাস হয়তো হবেই না,
দুই আড়াই মাস, আড়াই মাস, তিন মাস, কেয়ারিং খরচ।
ছাব্বিশ হাজার দাম ভাই। আচ্ছা দুটো বাচ্চারা আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো, দর্শক যদি চায় দিয়ে দেবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ। জি, শাহিনবার কাছ থেকে কমের মধ্যে আশা করে ভালো কিছু। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটো পাঠাপাঠি একসাথে যাচ্ছেন তোতাপুরি ক্রসের দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের ইনশাল্লাহ উত্তর উত্তর সফলতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম ভাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি জি, ফি আমানিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।